আসসালামু আলাইকুম ফেসবুক ফ্রেন্ডস এবং বন্ধুগণ, ফেসবুক ফ্রেন্ডস এবং রিলেটিভসগণ, আপনারা সবাই ভালো আছেন আশা করি। প্যারেন্টাল ইস্যু আমাদের আমাদের সোসাইটিতে দীর্ঘদিনের একটা বড় ধরনের ইস্যু আমি মনে করি। বাবা মা তার সন্তান সন্ততির সাথে কী ধরনের আচরণ করবে, এই ইস্যুগুলোতে পশ্চিমা সমাজের বাচ্চা পরিবার, আমাদের সমাজের বাচ্চা পরিবারগুলো আজকে এই ইস্যুগুলোতে যথেষ্ট সাফার করছে। আপনার সন্তানকে প্রথম যেটা ছোটবেলা থেকে ইসলামের শিক্ষায় এবং পৃথিবীর যাবতীয় আলোচনা পর্যালোচনায় প্যারেন্টাল ইস্যু নিয়ে পৃথিবীতে যতগুলো যতগুলো পদক্ষেপ, যতগুলো পলিসি পৃথিবীতে বিভিন্ন জায়গায় অ্যাডাপ্ট করার চেষ্টা করেছে পরিবারগুলো, পশ্চিমা সমাজ এবং আমাদের বাংলাদেশে, এই ক্ষেত্রে আমরা একটা ইউনিক অবস্থানে আসতে পারবো যদি আমরা ব্যাপারগুলোকে খুব ডিপলি পর্যালোচনা করি। প্রথম কথা, আমার সন্তান যে পৃথিবীতে আসলো সে আল্লাহর পক্ষ থেকে দেয়া আমার বিশেষ উপহার, আল্লাহর পক্ষ থেকে দেয়া বিশেষ নিয়ামত, আমার জন্য পরীক্ষা স্বরূপও বটে। আমার সন্তান আমার জন্য পরীক্ষা স্বরূপও বটে। আমার সন্তান দুনিয়াতে আসার পর আমার সন্তানের দৈহিক আকৃতি, সৌন্দর্য নিয়ে আমি অহংকার করব না, এটা প্রথম বিষয়। আমার সন্তান দেখতে যদি ভালো হয়, হৃষ্টপুষ্ট হয়, তাকে নিয়ে আমি অহংকার করব না। আমার সন্তানের সাথে আমি অন্য মানুষের সন্তানকে তুলনা করব না। আমার সন্তানের মেধা, আমার সন্তানের শারীরিক সৌন্দর্য, শারীরিক কাঠামো নিয়ে আমি অন্য মানুষের সন্তান দেখে অসন্তুষ্ট হব না। আমার সন্তানের চেয়ে যদি অন্য মানুষের সন্তানের শারীরিক সৌন্দর্য অথবা দৈহিক কাঠামো আরও বেশি দেখতে ভালো হয়, আমি আমার সন্তানকে তুচ্ছতাচ্ছিল্য করব না। আমি অনেককে দেখেছি সে অন্য মানুষের সন্তানের সাথে নিজের সন্তানকে তুলনা করে নিজের সন্তানকে তুচ্ছতাচ্ছিল্য করে। এটার চেয়ে বড় অন্যায় কিছুই হতে পারে না। একটা সন্তান, একটা বাচ্চা যার এখনও দুনিয়ার ভালো মন্দের বোঝার জ্ঞান হয়নি, আপনি সে সন্তানকেই তুচ্ছতাচ্ছিল্য করেন। অনেক মা, অনেক বাবা ছোটবেলা থেকেই নিজের সন্তানকে মার দেয়, অমুকের সন্তান এটা করছে, তমুকের সন্তান এত জ্ঞানী, এই বেটা তুই এমন কেন? আপনি আপনার সন্তানের প্রতি জুলুম করছেন, এর জন্য আপনি আল্লাহর কাছে দায়ী হবেন।
অমুকের সন্তান এত লম্বা চওড়া, অমুকের সন্তান এত মোটা সোটা, তুমি এত চিকন কেন, তুমি এত দুর্বল স্বাস্থ্যের অধিকারী কেন? সন্তানের উপর মারামারিও করে। অনেককে দেখেছি সন্তানকে মারেও, অনেকে সন্তানকে জোরপূর্বক খাওয়ানোর চেষ্টা করে। বাচ্চারা স্বাভাবিকভাবেই একটু খাওয়ার খাওয়ারের প্রতি অনেক বাচ্চারই ইচ্ছে থাকে না খুব একটা, অনেকে কম খেতে চায়, কোনো বাচ্চা একটু বেশি খায়। বেশি খেতে চাইলেও বাচ্চাকে বেশি খেতে দিবেন না, সেটাও ইসলামে নিষিদ্ধ, সেটাও অস্বাস্থ্যকর। আবার বাচ্চাকে জোর করে খাইয়ে অন্যের মানুষ অন্যের সন্তানের চেয়ে বেশি লম্বা চড়া বড় করার জন্যও চেষ্টা করবেন না, এটা অন্যায়। আপনি আপনার সন্তানের প্রতি জুলুম করছেন। আপনার সন্তান ঠিক ততটুকুই বড় হবে, ততটুকুই সুস্বাস্থ্যের অধিকারী হবে যতটুকু আল্লাহ তার জন্য রেখেছেন। এর বাইরে আপনি কিচ্ছু করতে পারবেন না। পৃথিবীর যত জায়গাতে সন্তানের উপর জোরপূর্বকভাবে কেউ কিছু করেছে, সন্তানকে অন্যের সন্তানের মতো সুশিক্ষিত, অধিক শিক্ষিত করার জন্য সন্তানের উপর জুলুম করেছে, ওইসব সন্তান একটা বয়সে এসে পাগল হয়ে গেছে। সন্তানের উপর জুলুম করা চলবে না। প্যারেন্টাল ইস্যু খুবই গুরুত্বপূর্ণ ইস্যু। আপনি আপনার সন্তান অমুকের সন্তান বেশি ইনকাম করছে, আপনার সন্তানের উপর আপনি চাপ দিচ্ছেন, আপনি আপনার সন্তানের উপর জুলুম করছেন। আপনার সন্তানের ইনকামকে আপনি গুরুত্ব দিচ্ছেন না। আরেকজনের সন্তান কত কামাচ্ছে, কি কামাচ্ছে, সেটার উপর আপনি আপনার সন্তানকে তুলনা করছেন, আপনি শয়তানের কাজ করছেন। আপনি আল্লাহর উপর রিজিকে বিশ্বাস করেন না। আপনি বিশ্বাস করেন না যে আল্লাহর পক্ষ থেকে রিজিক আসে। আপনার সন্তানের জন্য যতটুকু বরাদ্দ সেটা আপনি যদি রিজিক দাতা হিসেবে আল্লাহকে বিশ্বাসই না করেন, তো আপনি মুসলিম থাকার দরকার কি ভাই? আপনি নাস্তিক হয়ে যান। পৃথিবীতে বহু নাস্তিক বসবাস করছে না, খাচ্ছে না, দাচ্ছে না, পড়ছে না। নাস্তিকরাও তো খায় দায় পড়ে। আপনিও তাদের মতো পড়ুন। আপনি আল্লাহতে বিশ্বাস রাখার দরকার নেই। আপনি মনে করেন আপনার মেধা দিয়ে আপনি জ্ঞান দিয়ে পৃথিবীকে চালান, তো চালান। আপনার মনে চাইলে কালকে সকালবেলায় আপনি ফাইভ বিলিয়ন ডলারের মালিক হয়ে যান। আপনার ব্রেন দিয়ে খেলে, ব্রেন দিয়ে খেলে তো বাংলাদেশে সাম্প্রতিক সময় দেখেছেন যে সকল চোর ডাকাতগুলো মানুষের সম্পদ লুট করেছে, এরাও বিশ্বাস করতো এরা ব্রেন দিয়ে খেলে সারা মানুষকে বোকা বানিয়ে এই দেশের মানুষকে লুটপাট করে তারা আরামে জিন্দিগি যাপন করবে। তারা মনে করেনি, অহংকার করেনি যে আমার এত ব্রেন কেন, আমি মানুষকে এত লুটপাট করি, এত বোকা বানাই, অথচ আমার ব্রেনের কোনো ক্ষতি হয় না। এরাও তো এভাবেই চিন্তা করতো।
এরাও তো এভাবে চিন্তা করতো ভাই। এইভাবে চিন্তা করতে করতে আপনারা আপনাদের পরিবারের উপর, আপনার সংসারের উপর, আপনার সন্তানের উপর আপনি জুলুম করছেন। যারা সন্তানদের উপর এই ধরনের জুলুম করেন, সন্তানদের স্বাভাবিক জীবনকে আপনি বাধাগ্রস্ত করছেন। এর জন্য আপনি আল্লাহর কাছে দায়ী হবেন। এই সন্তান আপনাকে অন্তর থেকে সম্মান করে না। এই সন্তান জানে আপনি শুধুমাত্র সম্পদ লোভী, অপরের পরশ্রী কাতর, আপনাকে আপনার সন্তান সম্মান করবে না। হ্যাঁ, হয়তো বা জন্ম দিয়েছেন হিসেবে, বাবা হিসেবে আপনাকে, মা হিসেবে আপনাকে খাওয়াবে পড়াবে যতদিন তারা পারে, হয়তো পড়া খাওয়াবে পড়াবে, কিন্তু আপনাকে সম্মান করবে না, কারণ আপনি আপনার সন্তানকে সম্মান করেননি। তো নিজের সন্তানের কাছ থেকে সম্মান চাইলে তাকে সন্তানকে ছোটোবেলা থেকে সম্মান দিতে শিখুন। আল্লাহ দেয়া রিজিকের উপর, তাকদিরের উপর বিশ্বাস করুন। সন্তানের উপর জুলুম করবেন, শেষ বয়সে আপনিও সন্তানের জুলুমের শিকার হবেন। প্যারেন্টাল ইস্যুতে পশ্চিমা সমাজে তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে তাদের বাবার পরিচয় তারা পায় না বাচ্চাগুলো। ওরা আবার কি করে, ওদের বাচ্চাগুলোকে অধিক স্বাধীনতা দিয়ে দেয়। কারণ সে জানে, একটা মা জানে সে তার সন্তানকে কখনোই তার বাবার উত্তর দিতে পারবে না। যদি সন্তানটা জিজ্ঞেস করে আমার বাবা কি, কিভাবে হয়েছে, কি হয়েছে, কেন হয়েছে, এই প্রশ্নগুলোর উত্তর সে দিতে পারে না। তখন সে কি বলে, আচ্ছা যাও তুমি স্বাধীন, তুমি তো মন মতো তুমি যা ইচ্ছে তা করো। তখন ওই মা একটা সেট আপ করে নেয় মাইন্ডে যে আমি তো নিজেই চলেছি উল্টা পথে, সন্তানকে আর ভালোভাবে চালাবো কি, সে তার মতো চলুক। তো এই সন্তানগুলো দেখা যায় বাবা মার কাছ থেকে যা চায় তা পায়, কিন্তু তারা ভুল পথে পরিচালিত হয়ে যায়। তারাও তাদের বাবা মা যে সকল ভুলগুলো করেছে তারাও সেম ভুলগুলো করতে থাকে। তো একদিকে আমাদের সমাজে যেটা হচ্ছে, আপনি আপনার সন্তানকে জুলুম করছেন। পশ্চিমা সমাজে যেটা হচ্ছে সেখানে তারা এমনিই ওভার কম্পিটিটিভ, কম্পারেটিভ। পশ্চিমা সমাজে মানুষগুলো এমন যে মানুষের ছায়ার সাথে যে তার যে ছায়াটা হাঁটে, আপনি যখন রোদের বিপরীতে দাঁড়াবেন আপনার সাথে আপনার ছায়াটা হাঁটবে, তখন তারা তার ছায়ার সাথেও কম্পিটিশন করে, আর এই ছায়া আমার আগে যাবে কেন, আমি ছায়ার আগে যেতে হবে। এরা এতে ছায়াকেও ওভারকাম করতে চায়।
এরা এত বেশি কম্পিটিটিভ হয়ে যায় ছোটোবেলা থেকে, তাদের বাবা মা তাদেরকে এমনভাবে কম্পিটিশনে ছুড়ে দেয়, এমনভাবে তাদেরকে কম্পিটেন্ট করে তুলে, কম্পিটিশন করতে করতেই তাদের সারা জীবন চলে যায়। এবং বাবা মা যেহেতু তাদের কোনো ইনস্ট্রাকশন দিতে পারে না, তাদের ইন্টারনাল ইনসিকিউরিটি থেকে তারা যেহেতু নিজের জীবনেই ভুল করেছে, সন্তানকে কখনো বলতে পারে না তার বাবাকে, এই সন্তান সবসময় তার মায়ের ব্যাপারে একটা নেগেটিভ চিন্তা নিয়ে বড় হয়। আমি পশ্চিমা সমাজের অনেক বাচ্চাকে জিজ্ঞেস করেছি, তোমার মায়ের ব্যাপারে তুমি চিন্তা করো কি, তোমার মাকে তুমি কিভাবে দেখো? আমাকে অনেক সন্তান বলেছে, I think my mom is a whore just like other girls. সে তার মাকে হোর মনে করে অন্য মেয়েদের মতো। তো ওখানে সিচুয়েশনটা কি, আপনি কি মনে করেন সিচুয়েশনটা কি? একটা সন্তান তার মায়ের ব্যাপারে তার অ্যাসেসমেন্ট হলো এটা। তো এই যে প্যারেন্টাল ইস্যুগুলো, এটার সমাধান শুধুমাত্র যদি আল্লাহতে তাক বিশ্বাস করি, আমরা তাকদিরে বিশ্বাস করি, আমাদের সন্তানদের উপর কোনো প্রেশার ক্রিয়েট না করি, তাকে আমরা কাজ করতে শেখাতে হবে। সন্তানকে ছোটোবেলা থেকে কাজ করে খেতে শেখাতে হবে। চুরি করা যাবে না, মিথ্যা বলা যাবে না, অপরেরটার প্রতি লোভ করা যাবে না। এই শিক্ষা দিয়ে যখন সন্তানকে বড় করবেন, সন্তান যখন তাকদিরে বিশ্বাস করবেন যে আমি আমার সন্তানকে সুশিক্ষা দিব, সন্তানকে সুশিক্ষা দিবেন মানে অমুকের ছেলে তমুক জায়গায় পড়ালেখা করেছে, এই জন্য আমার ছেলেকেও তমুকের মতো পড়ালে আমার সন্তান সুশিক্ষা পেয়ে যাবে, না, এটা ঠিক না। এটা একটা ছোট্ট উদাহরণ আপনাদের আমি দিচ্ছি। কোনো ইনস্টিটিউশন থেকে পড়ালেখা করলেই আপনার ছেলে ভালো হবে, এই কথা আপনাকে বললো কে? পৃথিবীর বহু মেন্টাল হসপিটালে মানসিকভাবে অপ্রকৃতস্থ অ্যাবনর্মাল রোগী আছে যারা উচ্চশিক্ষায় শিক্ষিত, কেউ বা ডক্টরেট কমপ্লিট করা, কেউ বা মাস্টার্স কমপ্লিট করা, এই রকম শত শত লোককে আমি আমার জীবনে দেখেছি। ইউটিউবে, সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন মুভি থ্রু আমরা দেখেছি পৃথিবীর বহু বড় বড় প্রতিষ্ঠান যেখানে শুধুমাত্র শিক্ষিত পাগলদেরকে চিকিৎসা করা হয় অথবা চিকিৎসা করার চেষ্টা করা হয়। একটা লোক এত পড়ালেখা করলো, মাস্টার্স লেভেল পর্যন্ত কমপ্লিট করলো, ডক্টরেট পর্যন্ত কমপ্লিট করলো, অথচ তার স্ট্যাটাস হলো সে একটা পাগল। কেন? এত পড়ালেখা করার পরও মানুষ তাকে পাগল বলছে কেন?
পাগল কাকে বলা হয়? পাগল তাকে বলা হয় যার সত্য মিথ্যা, ভালো মন্দ, ন্যায় অন্যায়ের কোনো জ্ঞান থাকে না। এখন একটা লোক মাস্টার্স কমপ্লিট করলো, ডক্টরেট কমপ্লিট করলো, পিএইচডি আছে, থিসিস আছে তার তার করা, এরপরও সে পাগল হয়ে গেল, অপ্রকৃতস্থ হয়ে গেল। কেন? কারণ তার মধ্যে ভালো মন্দের জ্ঞান দেয়া হয়নি, ন্যায় অন্যায়ের জ্ঞান দেয়া হয়নি, ইহকাল পরকালের জ্ঞান দেয়া হয়নি। সে একটা, আপনি আমাকে একজন পাগল পৃথিবীতে দেখাতে পারবেন না যে আল্লাহতে বিশ্বাস করত গভীরভাবে, যে ইহকাল পরকাল ন্যায় অন্যায় ভালো মন্দে বিশ্বাস করতো, অথচ সে পাগল হয়ে গেছে। আমাকে একজনও দেখাতে পারবেন না। যে অধিক জ্ঞান অর্জন কারণ করার কারণে অহংকারী হয়ে গেছে, আল্লাহকে অস্বীকার করেছে, ইহকাল পরকালে বিশ্বাস থেকে নিজেকে দূরে সরিয়ে নিয়েছে, সে আল্লাহর সাথে সাংঘর্ষিক কোনো প্র্যাকটিসে লিপ্ত ছিল, ঠিক ওই লোকগুলোকেই আল্লাহ তাআলা দুনিয়াতে পাগল করে দিয়েছেন। পাগলের কোনো টার্মস কিন্তু কোরআনে নেই, হাদিসে নেই, আমি পাইনি এখন পর্যন্ত, আমি যতদূর জেনেছি, যতদূর পড়েছি। কিন্তু নাস্তিকবাদ, আল্লাহকে অস্বীকার করা, মুসলিম হয়েও মুশরিক হওয়া, এই বিষয়গুলো আছে। আপনি যে সবগুলো পাগলকে দেখবেন যাদের মধ্যে সত্য মিথ্যা ভালো মন্দের জ্ঞান, ইহকাল পরকালের জ্ঞান হয়তো নেই, অথবা থাকলেও তারা পালন করতো না, ওই লোকগুলোই সব পৃথিবীতে পাগল। তো আপনি আপনার সন্তানকে পড়ালেখা করাচ্ছেন, কিন্তু আপনার সন্তান সুসন্তান সুশিক্ষা পাচ্ছে, আপনি কিভাবে নিশ্চিত হলেন? কোনো ইউনিভার্সিটি থেকে পিএইচডি ডিগ্রি কমপ্লিট করেছে মানে সে কি সুস্থ? সে জানে একটা গাড়ি কীভাবে বানাতে হয়। এর অর্থ এই নয় যে এর মধ্যে ভালো মন্দ এবং ন্যায় অন্যায়ের জ্ঞান আছে। যার ন্যায় অন্যায় এবং ভালো মন্দের জ্ঞান নেই সে তো পাগল। উচ্চশিক্ষা ডিগ্রিপ্রাপ্ত হওয়ার পরেও তার কাছে ডিগ্রি আছে, কিন্তু সে পাগল, কারণ সে ভালো মন্দ এবং সত্য মিথ্যার জ্ঞান অর্জন করতে চায় না, দুনিয়াকে লুটে পুটে খেতে চায়। আপনি আপনার সন্তানকে কি পাগল বানাবেন, সুস্থ জ্ঞান সম্পন্ন সুশিক্ষিত বানাবেন? সেটা আপনার ডিসিশন। আমি অনেককে দেখেছি পাগলের মতো আচরণ করে, উচ্চশিক্ষায় শিক্ষিত, উন্মাদ, হিতাহিত জ্ঞান নাই, ভালো মন্দের জ্ঞান নাই, সামাজিক জ্ঞান নাই, অসামাজিক, আনসোশ্যাল, কোনো স্পিরিচুয়াল নলেজ নাই, ইহকাল পরকাল সম্পর্কে কোনো জ্ঞান নাই। আপনি এই পাগল দিয়ে কি করবেন? আপনার জীবনে কি অর্জন হবে এই পাগলের দ্বারা? অতএব সন্তানদেরকে যদি সুশিক্ষিত দেখতে চান, অবশ্যই আল্লাহর দেয়া ভালো মন্দের জ্ঞান, সত্য মিথ্যার জ্ঞান, ন্যায় অন্যায়ের জ্ঞান, ইহকাল পরকালের জ্ঞান আপনার সন্তানকে দিতে হবে।
আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সকলের সন্তানকে আল্লাহ তাআলার দেয়া পন্থায় চলার তৌফিক দান করুন। সালামু আলাইকুম। সালাম আলাইকুম।